খেতে করাইছিলাম গো।
আরে খেত তো আমার, আরে তোমার না। আর ফাইতেছে না খালি আমার সাইডটা খাইবে লাগে, সাইডটা। এইবার
বাড়ির যে আর কি হরাম, শ্বশুর বাড়িতে এই এলাকাতে যাই, শ্বশুর বাড়িতে একটা মুরগি আছে, সব তো খায় শেষ দিলাম আমি, যাই আর একটা খায় শেষ দিতে এই
যে বাইন্দা থুই গেলাম ময়না তোমার আম্মাই নই যাই না কোনো কি এমনি জামাই যন্ত্রণায় বাঁচি না। এক সপ্তাহের মধ্যে দুইবার তিনবার এবারে বাড়ি মুরগি মুরগি সব খাই শেষ দিছে। আল্লাহ জামাই যাও, গরো শান্তি, বাইরেও শান্তি, বন্ধ হয়েছি এই নো গরু বাছুর লেগেও শান্তি। আল্লাহ গো, আমার বসার হলো না, হেয়ালাই পড়ছে, খাওয়া জামাই পড়ছে। বাড়ির মুরগি তো ওটাও জবা করে লাগে নাকি? আমার আড্ডি গুডি সাইডে বেশি খাইলে রে জামাই সপ্তাহে তিনবার চারবার এই কার না ভালো লাগে। হ্যাঁ কারো তোমার আজকে আমি তো করবা ব্যবস্থা একটা করুন লাগবে তোমার। এ বাবু না
আমার দরজা শ্বশুরটা জানি কই, ঠিকই এদি সামনেই বই ফুটি।
আয়া পড়ছে, আবার আবার হেলাই পড়ছে। আমার বাড়ির সার বললে ঘুরলো খালি হেলে দুই সপ্তাহ দুইবার তিনবার হেয়ার লাগে। বাড়ির একটা ডিরকি আছে, এটা মনে খাই বেড়াইছে। আর একটা হেলি আছে বিরাট বিকাশটা, বিরাট বিকাশটা, কোথায় শুনে না আয়ো খালি।
ই হেয়াল মেয়াল এটা কারে কইতেছে? হাই হাই দিনে তো পরে হেয়াল কইতে পাইলো, হেয়াল মেয়াল কি কইতাছে না কইতাছে, ওর বাড়া কি ফাগলাই এই গেল না কি না কি হেয়াল হেয়াল কথা কও, আল্লাহ জানে কি।
আমার মেয়েটা বিয়া দিছে যাবত আমার মুরগির উপর তুফান চলতেছে, তুফান পাইতাছে না খালি আমার এই গরু দুটা নেবা লাগে, কবে জানে নেই এটা খাওয়া লাগে।
আমার এই চিন্তা কইতাছে তাই আর তুমি কি কয়?
আর পাইতেছে না খালি আমার সাইডটা খাইবে লাগে, সাইডটা। এইবার পাঁচটা বেকাচ্ছে জামাই।
আরে আপনার খাই পাইছি না তো, মুরগি খাই বেড়াইছি মিয়া। হাই রে হাই, জেতা ফালিং আজকা মুরগি খাবার গেলে নাকি আমারই খাই আলা, আল্লাহ জানে। তাইয়া তাওয়ারে আমার নাকি মঙ্গল তাইয়া।
এত কথা কইলাম জামাই উঠে না দেখি, জামাই আসে না গেছে। ওই জামাই জামাই কারো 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 কই যাও, কারো কারো, এই খারাও জামাই খারাও, জামাই দি জায়গা খারাও জামাই কই যাও?
আর যাইয়া, আর না যাই যাইয়া এনে কিছু খেতে করাইছিলাম গো।
আরে আয়ো বাড়িতে আয়ো, এনে কি করো? আরে খেত তো আমার, আরে তোমার না।
আয়ো বাড়িতে আয়ো।
না না জায়গা বাইক মেলা কাম আছে এই জন্য। ঝামেলা।
আরে ডেরকি খাইয়া যাও, ডেরকি আছে কান মুরগ সব খাই ফেলছো।
আর
আয়ো এই হেল ইদানিং বিরাট ঘুরতাছে আশেপাশে, আয়ো ডেরকিটা খাইয়া যাও, আমার উদ্ধার করো ডেরকি খাইয়া।
না না জায়গা জায়গা না না গো জায়গা আমার আমার লাই জান জান আমি বাইক একটা মুরগ আছে খাওয়াই না জায়গা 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 গো জায়গা
আয়ো বেটা। হ্যাঁ তোমার মুরগ খাইবো কেটা? আমার মুরগ খাইয়া বের পাও না, যাও গা।
জায়গা।
আর পিসিবে না যদি না, যাও যাও।